ফ্রেন্ডস, আপনি যদি ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের জন্য আবেদন করব ভাবছেন, তাহলে আর বিলম্ব না করে আবেদন করে দিন, কারণ অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট 3/12/2025 বিকাল 5টা, অর্থাৎ মাত্র আর 3 দিন সময় বাকি রয়েছে। তারপরে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশনের উইন্ডো কিন্তু ক্লোজড হয়ে যাবে। এই প্রসঙ্গে একটা ছোট্ট তথ্য আপনাদেরকে আমি বলি, যেটা বিভিন্ন সংবাদপত্রে কিন্তু পাবলিশড হয়েছে। 2016-র রেসপেক্টে যদি আমরা দেখি, তাহলে দেখব 2016-র সাপেক্ষে এখনও পর্যন্ত গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের যা অনলাইন অ্যাপ্লিকেশন জমা পড়েছে তার তুলনায় কিন্তু অনেকটাই কম। এখনও পর্যন্ত কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে জমা পড়েছে 8 লাখের বেশি, যেটা 2016 সালে এই সংখ্যাটা ছিল প্রায় 18 লাখের কাছাকাছি। এর পিছনে অবশ্য বিভিন্ন যুক্তি তথ্য হয়তো থাকতে পারে, কিন্তু আপনি যদি অ্যাপ্লিকেশান করব ভাবছেন তাহলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশান করে দিন, কারণ আইনি জটিলতা, নানা রকম সমস্যা যেগুলো বিভিন্ন সংবাদপত্রে প্রকাশিত হচ্ছে, কিছু নোটিশও পাবলিশড হচ্ছে, সেগুলো হয়তো আপনারা দেখছেন, কিন্তু অ্যাপ্লিকেশান করার যে উইন্ডো ওপেন রয়েছে এখনও পর্যন্ত, সেটা কিন্তু ক্লোজড হয়ে গেলে কিন্তু আপনি সেই সুযোগ কিন্তু আর পাবেন না। তাহলে আগে অ্যাপ্লিকেশানটা করুন, তারপরে পরবর্তী প্রসেসিং কী হচ্ছে, যেটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য হবে সেটা আপনার ক্ষেত্রেও প্রযোজ্য হবে। সুতরাং অ্যাপ্লিকেশন করার সুযোগটুকু অন্তত নিজেকে বঞ্চিত করবেন না। তো WBSSC-র এইরকমই গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে সর্বদা এই চ্যানেলটির সঙ্গে থাকুন। Thank you.